নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটিতে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের কাছে আমার বিভিন্ন রকমের রান্নার পদ্ধতিগুলো নিয়ে এই চ্যানেলটির মাধ্যমে পৌঁছতে পারি। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন নিয়মিত ভিডিওগুলো দেখে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কাঁচকলাগুলোকে কেটে নিয়েছি ভালো করে, তারপর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। আলুগুলোকেও ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে একে একে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ওই কড়াইতে সামান্য তেল দিয়ে জিরা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা সবজিগুলো ছেড়ে দিচ্ছি। স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি ফোড়ন। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তেল থেকে যে জিরাটা তুলে রেখেছিলাম সেটা ভালো করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছগুলো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সেটা অবশ্যই আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কাটা দেবেন। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমার রেসিপি আজকে তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, and thank you for watching.